এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
শ্বশুর বাড়ি ভাল লাগে না, ভাল লাগে না দেওর, আর ছেলে দেখলে তোমার বাড়ে চদর বদর, মাগির স্বভাব ভালো না, মাগির স্বভাব ভালো না। আমি তাই ভাবি যে এটাও কি সম্ভব?
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
আরে বাড়া, ভালোবাসা এখন 200 টাকায় বিক্রি হয় বনগাঁ হলের পাশে। এই সাথে আরো একটা কথা বলে দিই, পোত জিনিসটা আলাদা, যারা মেরেছে তারাই জানে।
কিছু আছে আমার এখানে স্পঞ্জ আছে, এটা মানে এটা হচ্ছে আমার অরিজিনাল, মানে এটা আমার অরিজিনাল।
একদম অরিজিনাল পোত যারা মেরেছে তারাই জানে। তাই যদি না হতো এক বন্ধু আরেক বন্ধুকে ড্রিঙ্ক করিয়ে তার পেছনটা হালকা করে মেরে দিল। ভিডিও ক্লিপটা তোমরা দেখে নাও। তো দেখো বন্ধুরা, এই ভিডিওতে আমি আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি, বিশেষ করে দুই বন্ধুর ভাইরাল ভিডিও ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবেতে। তো গিয়ে সার্চ করলে তোমরা পেয়ে যাবে দুই বন্ধুর গোপন ভিডিও ফাঁস। আর আমি এটাও জানি যে এই সমস্ত ভিডিও ইউটিউব অ্যালাউ করবে না, হয় গাড়ি লাইন স্ট্রাইক খাবো, না হলে চ্যানেলটা যার ভিডিও ডাউনলোড করে আমি ভিডিওটা ছাড়ছি তাতে আমার চ্যানেলের ক্ষতি হতে পারে। তো এর জন্য ক্লিয়ারভাবে বোঝানোর কিছুই নেই। এই ভিডিওটা কিন্তু আমার কাছে অলরেডি আসে। তো এই ভিডিওটা যারা যারা দেখছো একটা করে লাইক করো, শেয়ার করে দিও। আর আমি যেহেতু রোস্টিং ভিডিও বানাই না, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হবে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওর সাথে। আজকে আমার গুড বাই, টাটা।